আব্বা, ওই আব্বা, আইসা দেন কেডা আইছে।
এ বাবা, ডাক্তার সুস্কে? হ্যাঁ।
দেখেন আব্বা, আপনার বড় পোলা আইছে।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বাবা, হুন্দা তাইবি তুই কই আইলি তো আমি যাইতাম এয়ারপোর্টে তোরে আনতে।
আরে আব্বা, এটাই তো তোমার সারপ্রাইজ দিলাম আমি।
বাবা, তোর কি অসুখ হয়েছিল? তুই তো সুখ আছিস কে? আর আইসস ভালো কথা, আবার যাবি কয়দিন পরে?
আব্বা, অনেকদিন তো তোমার ঘরে সারা রইলাম, আর ভাল লাগতেছে না ওই জায়গায় থাকতে। এইবার আমি চিন্তা করছি আর যাবো না, বাংলাদেশে কিছু একটা করবো।
যাইবি না মানে? তোরে এত টাকা খরচ করে বিদেশ পাঠাইলাম, আর এইদিকে বাড়ির কাজ ধরছি, টাকা পয়সা অনেকই দরকার। আর তুই যদি বিদেশে না যাস, এতগুলা টাকা পয়সা কইতে গাইবো?
আব্বা, যেই টাকা খরচ করে তুমি আমার বিদেশে পাঠাইছো, ওই টাকাটা যদি তুমি আমার বাংলাদেশে একটা ব্যবসা নিয়ে দিতা, অনেক ভালোভাবে থাকতে পারতাম। দশটা আমি ওই জায়গায় আসিলাম, আমি আর আব্বা যাইতে পারবো না, আমার আর জোর টোর করো না তুমি।
আর তুই তো করলি বিদেশ যাবি, বিদেশ যাওয়ার লাগে আমি তো তোরে কইছিলাম না। আর এতগুলা টাকা ঋণ করে তোরে আমি বিদেশ পাঠাইলাম, আর যেটা পাঠাইছস এটা বাড়ি ভাঙছি, বাড়ি ভাঙার পিছে তো সব টাকা শেষ। বাবা ঋণ দিব কেডা? আমি এত কথা বুঝি না, তুই আবার বিদেশ যা। তুই যদি বিদেশে না যাস তা আমি এত করে ঋণ করতে গিয়ে দেবো।
ভাইয়া, আপনার যে বলছিলাম আমার লাগে ঘড়ি আনতে, অ্যাপেল ওয়াচ, ওটা কি আনছিলেন ভাইয়া?
হবে আনছি, দাঁড়া, এই নে তোর ঘড়ি।
আরে ভাই, আপনারে কইলাম অ্যাপেল ওয়াচ আনতে, এটা কি ঘড়ি আনছেন ভাই?
ভাই, যেটা আনছি এটাই রাখ, এটা খুব ভালো ঘড়ি।
তোমার আমি কি ঘড়ি আনতে কইছি? আর এই ঘড়ি তো বাংলাদেশে ফুটপাতে পাওয়া যায়। তুমি আমার ভাই, আর তোমার কাছে কি এই ঘড়ি আমি আশা করছি? তুমি বিদেশ চাইছো, আর আমি কি তোমার কাছে এই ঘড়ি চাইছি? দূর, তোমার ঘড়ি আমার লাগবে না।
কি রে বাবা, তোর ছোট ভাই একটা ঘড়ি আনা কইছে, ওই ঘড়ি নাই না অন্য ঘড়ি আনছিস তুই? ওই যেটা কইছে ওইটা আনলি না কে?
বাবা, তুমি তো জানো ওইখানে আমার অবস্থা বেশি ভালো না, এই ঘড়ি আনা ছাড়া আমার কোনো উপায় ছিল না।
তো ছোটই তো যেটা চাইছে ওইটা এনে দিতি।
আরে ভাই, আইছো তুমি, কেমন আছো ভাই?
আরে ভাই, আমি ভালো আছি, তুই ভালো আছস?
হ্যাঁ ভাই, ভালো আছি। ভাই, একটা আইফোন আনতে বলছিলাম, আনছিলা?
হ্যাঁ ভাই আনছি তো, তুই আমার ভাই, তোর জন্য আমি একটা আইফোন নাই না পারি। এই নে।
আরে ভাই, তুমি এটা কি আনলা? তোমার না 15 আনতে বলছিলাম, তুমি আইফোন 12 আনছো কেন?
ভাই, তুই তো জানোস আমার অবস্থা কেমন, 15 কেনার মতো আমার কাছে টাকা ছিল না, তাই তোর লাইগা আমি 12 আনছি, এটাই রাখ।
ভাই, তোমার থেকে আমি এটা আশা করি নাই। আমার একটা বন্ধু 14 চালায়, 15 চালাই, আমি 12 চালামু। রাখো তোমার ফোন।
জানোস তো পড়াশোনা করে, যে ফোনটা চাইছে পরে ওই ফোনটাই এনে দিতি।
আব্বা, তুমিও যদি আমার না বুঝো, আমার আর কেডা বুঝবো কও? ছোটবেলায় আম্মা মারা গেছে, আমার আম্মাও তুমি, আব্বাও তুমি। আর আমি কি আমার ভাইগুলাকে খারাপ কিছু আনছি? যদি আমার সামর্থ্য থাকতো এর চেয়ে ভালোটা আমি আনতাম।
বাবা, এত কথা বুঝি না আমি, যেন থেকে আইসস আবার অন্যই ফিরে যা, যত সব।
আরে ভাই, ভালো আছো?
আরে তুই আবু সাইদ না, ভালো আছো?
ভাই, তোমার আম্মা একটা চেন আনতে গেছিল, তুমি চেনটা আনছো?
ইস রে, আমার তো খালার কথা মনেই নাই। আচ্ছা খালারে কইস, খালার জন্য আমি পরের বার একটা চেন না দিব।
আরে ভাই, তোমার আম্মাই তো একটা চেনে আনতে গেছিল, তুমি চেনটাই আনতে পারলা না। দূর থাও তুমি।
তোর খালা একটা চেন আনার কইছে, চেনটা পর্যন্ত আনছিস না। বেশি কথা কইস না, যা ঘরে যা, দুদিন থাকিয়া আবার বিদেশ যা, বিদেশ যা টিয়া পাঠা।
প্রবাস জীবন এমন একটা জীবন, শুধু পরিবারের সুখের জন্য প্রিয় মাতৃভূমি ছেড়ে প্রবাস জীবনে যেতে হয়। প্রবাসীরা অনেকেই অনেক টাকা কামায়, কিন্তু তাদের মনে কোনো সুখ থাকে না, কারণ ওই যে তার আত্মীয় স্বজন তার কাছে নেই। আমাদের ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।